তুমি কি জানো এই বার্তা তোমার কাছে পৌঁছেছে? তোমার জীবনের এক বিশেষ সময় এসে উপস্থিত হয়েছে। বহুদিনের দুঃখ, কষ্ট, বেদনার অবসান ঘটতে চলেছে। তুমি কি জানো মানব জীবনে খুব দ্রুত সময় এগিয়ে চলে। মানুষ বড়ই অধৈর্য। ধৈর্যশীল মানুষ এই পৃথিবীতে খুবই কম। যে ব্যক্তির মধ্যে ধৈর্য আছে সেই ব্যক্তি জীবনে সব কিছু পায়। তাই এখন এই মুহূর্তে অন্তত সামান্য ধৈর্য দিয়ে মহাবিশ্বের এই বার্তা শোনো। হতে পারে আজকের পর থেকে তোমার মধ্যে পজিটিভিটি আরও বেশি করে তৈরি হবে, তোমার মধ্যে ইতিবাচক শক্তির জাগরণ ঘটবে। তুমি কি জানো মহাবিশ্বের কাছে যতদিন না পর্যন্ত সেই সময় উপনীত হয় ততদিন পর্যন্ত তোমার ভাগ্যোজ্জ্বল সম্ভব নয়। তোমার ভাগ্যোজ্জ্বলের পূর্বে মহাবিশ্ব তোমাকে কিছু সংকেত পাঠাবেন, মহাবিশ্ব তোমার কিছু পরীক্ষা নেবেন। ইউনিভার্সের পরীক্ষায় তুমি যত দ্রুত সফলতা অর্জন করবে ঠিক ততটাই তুমি তোমার জীবনের সফলতা পাবে। তাই এই মুহূর্তে এই বার্তা যদি তোমার কাছে পৌঁছে গিয়ে থাকে, তুমি ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তা শোনো এবং মহাবিশ্বের কাছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাও, কারণ তুমি যে এই বার্তা পেয়েছো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সমস্ত পরিকল্পনা মহাবিশ্বের। তাই এই মুহূর্তে তুমি এই বার্তা দেখছো। মহাবিশ্বের কাছে যে গ্রন্থ রয়েছে, যেখানে এই পৃথিবীতে জীবনযাপনকারী প্রত্যেকের নাম রয়েছে, তুমি যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার নামও সেখানে লেখা হয়েছিল। তাই তার খাতায় তোমার ভাগ্যোদয় যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকেই তোমার জীবনে এক আলাদা প্রবাহ সৃষ্টি হবে। এখন সেই মুহূর্ত এসে গেছে। তুমি তোমার পজিটিভ এনার্জি দিয়ে কতটা ইতিবাচক শক্তি দিয়ে এই বার্তা গ্রহণ করবে তা সম্পূর্ণ তুমিই জানো। তবে মনে রেখো, এই পৃথিবীতে মানুষ তার সুবিধার্থেই দিন, মাস, বছর, এমনকি সময়ের হিসাব করে চলেছে। তবে তোমরা কি জানো সময় এতটাই গুরুত্বপূর্ণ যে তা মানব জীবনে সদা সর্বদা অপরিসীম।
এই পৃথিবীতে চাঁদ, সূর্য, জল, বায়ু, মাটি, এমনকি গ্রহ উপগ্রহর ভূমিকাও যেমন মানব জীবনে আছে, ঠিক তেমনই তোমার জীবনে বা আমার জীবনে এই পৃথিবীতে জীবনযাপনকারী প্রত্যেকটা প্রাণ সৃষ্টিকারী, যাদের মধ্যে প্রাণ আছে, সেই প্রাণের সঞ্চার ঘটানোর সেই সৃষ্টিকর্তা একমাত্র তোমার জীবন বদলাতে চায়। তার কাছে যতদিন না পর্যন্ত তোমার ভাগ্যোদয়ের সময় হবে, ততদিন তো তোমাকে দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। কারণ এই পৃথিবীতে জন্মগ্রহণকারী মানুষ কখনোই সম্পূর্ণ সুখী হতে পারে না। জরা, ব্যাধি, রোগ, শোক, দুঃখ, কষ্ট ভোগ করতেই হবে, আর এর নামই তো জীবন। তবে মনে রেখো, এই সুযোগ বারবার আসবে না। ঠিক যেমন বছর, মাস, দিন পবিত্র বলে গণ্য হয়, ঠিক তেমনই শ্রাবণ মাস খুবই পবিত্র বলে গণ্য করা হয়। আর এই শ্রাবণ মাসেই মহাবিশ্বের শক্তি প্রকট হয়। তাই মহাবিশ্বের এই প্রকট শক্তিকে তুমি কাজে লাগাও খুব সহজেই। তুমি একজন হিন্দু হও বা মুসলিম, খ্রিস্টান বা জৈন, তুমি যে ধর্মেরই ব্যক্তি হয়ে থাকো না কেন, মহাবিশ্ব সকলের জন্য সমান। তিনি তোমার আমার সকলের রক্ষাকর্তা, তিনি আমাদের পথপ্রদর্শক। তাই তাকে তুমি কতটা গুরুত্ব দাও তোমার জীবনে তা কেবল তুমিই জানো। যেদিন থেকে তুমি তার অস্তিত্ব বুঝতে পারবে, সেদিন থেকে তোমার জীবন তুমি নিজেই পরিবর্তন করতে পারবে। কারণ মহাবিশ্বের অন্তরালে যে শক্তি রয়েছে, অদৃশ্য শক্তি, যাকে আমরা চোখে দেখতে পাই না, সেই শক্তিও তোমার শক্তিকে জাগরণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তুমি কি জানো তোমার মধ্যেই সেই শক্তি আছে, যাকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনটাকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারো। তার জন্য প্রয়োজন মনোবল, তার জন্য প্রয়োজন সঠিক চিন্তা, তার জন্য প্রয়োজন সঠিক ভাবনা এবং তোমার বিশ্বাস। যত তুমি তোমার বিশ্বাসকে সুদৃঢ় করতে পারবে, ঠিক ততটাই তুমি তার আশীর্বাদ লাভ করবে। মহাবিশ্বের এই বার্তা আজ শুধু তোমার জন্য। তুমি মনে করো তোমার চারপাশে কেউ নেই, আর এই শ্রাবণ মাস সবচেয়ে পবিত্র মাস। তুমি ভোরবেলা আজানের সময় ঠিক ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই সময়টাকে কাজে লাগাও। জীবনে অনেক তো কষ্ট করেছ, এই সামান্য কষ্টটুকু করে দেখো জীবন কত সুন্দর হয়। তুমি ভোরবেলা ঘুম থেকে উঠে তোমার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তোমার যে বিছানা, তুমি যেখানে ঘুমো, সেখানে কোলাহল ছাড়া এমন জায়গা তোমাকে নির্বাচন করতে হবে যেখানে কোনো শব্দ হবে না।
তুমি শান্ত মনে প্রথমে তোমার উদ্দেশ্যটা কী, তোমার ইচ্ছেটা কী, তুমি কি চাও সেটা তুমি কিছুক্ষণ ভেবে নেবে। তারপর গভীর শ্বাস নেবে এবং তোমার যে ইচ্ছে তা পূরণ হয়েছে এমনই এক সুদৃঢ় বিশ্বাসের পরিকল্পনা বীজ বপন করবে নিজের অন্তরে। চোখ বন্ধ করে অনুভব করতে থাকবে বেশ কিছুক্ষণ। তারপর তোমার অনুভূতি যত গাঢ় হবে তত তুমি মহাবিশ্বের কাছে তোমার বার্তা পৌঁছতে সক্ষম হবে। তুমি মহাবিশ্বকে ঠিক এমনভাবে বলবে, এমনভাবে বোঝাবে যে তুমি তার কাছে কৃতজ্ঞ, যে তুমি তার দ্বারাই আজকে, তার জন্যই তুমি তোমার ইচ্ছে পূরণ করতে পেরেছ। তুমি যা চেয়েছিলে তাই সফল হয়েছে, তুমি যা চাইছো তা তুমি পেয়েছো এবং তুমি অনুভব করবে তোমার সামনে তোমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। তুমি তোমার অনুভূতি শক্তিকে যত শক্তিশালী করতে পারবে, তোমার বিশ্বাসকে যত শক্তিশালী করতে পারবে, যত আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারবে, চোখ বন্ধ করে অনুভব করতে পারবে হ্যাঁ তুমি পেয়ে গেছো, তোমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, ঠিক তত দ্রুতই তুমি তোমার ইচ্ছে পূরণের চাবিকাঠি নিজের হাতে পাবে। জীবন যেন মনে হবে নিজের হাতের মুঠোয়, যখন তুমি দেখবে মিরাক্কেল ঘটছে তোমার জীবনে। হঠাৎ করে যেন তোমার জীবনের পরিবর্তন শুরু হবে, হঠাৎ করেই যেন তোমার ইচ্ছেগুলো বাস্তবায়িত হতে শুরু করবে। জীবনে অনেক কষ্ট করেছো, এই সামান্য কষ্টটুকু যদি করতে পারো সঠিকভাবে, সঠিক উপায়ে, তবে মনে রেখো এই ভুল করা যাবে না যে তুমি মহাবিশ্বকে বলছো আমি এটা চাই universe, আমি এটা চাই, আমাকে এটা দাও, এমনটা কখনোই নয়। তুমি ইউনিভার্সকে বলবে আমি এটা পেয়েছি, তার জন্য আমি তোমার কাছে ধন্যবাদ জানাচ্ছি, আমি কৃতজ্ঞ, তুমি আমার ইচ্ছে পূরণ করেছো। আর ইচ্ছেটাকে বাস্তবায়িত হয়েছে এমন ভাববে। জানি এই কাজটা খুব একটা সহজ নয়, কারণ যেটা তুমি পাওনি সেটা তুমি কিভাবে ভাববে। তবে যদি তুমি এই কঠিন কাজটাকে সহজ করতে পারো, তোমার জীবনটাও সহজ হয়ে যাবে। আর এই সুন্দর মুহূর্ত তুমি বারবার ফিরে পাবে না, কারণ এই মাস এক বিশেষ পবিত্র মাস, যে মাসে তুমি মহাবিশ্বের কাছে সঠিকভাবে তোমার বার্তা পৌঁছতে পারলে তোমার জীবনটাই বদলে যাবে। তোমার জীবনে সেই সমস্ত কিছু তুমি পাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার সামান্য থেকে সামান্য ইচ্ছেগুলো যেন পূরণ হতে শুরু করবে। এই পৃথিবীতে যে বা যারা একবার মহাবিশ্বের এই রহস্য জানতে পারে তারা আর থেমে থাকে না। তাদের জীবনে উন্নতি ঘটে, তাদের জীবনে প্রচুর অর্থ আসে, তারা জীবনে সফলতা লাভ করে, তাদের জীবন হয় সুন্দর, গোছানো, তারা একবার না একবার মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে সক্ষম হয়েছে। শুধু একবার নয়, তারা এই গোপন কৌশলটি জেনে গেছে। তাই তারা বারবার ধ্যানের মাধ্যমে মহাবিশ্বের কাছে বা ঈশ্বরের দরবারে তাদের বার্তা পাঠাচ্ছেন। সেই বার্তা হবে এমন বার্তা যে বার্তায় থাকবে সমস্ত শক্তি, যে ইচ্ছে পূরণের শক্তি। আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, আমি খুব আনন্দে আছি, আমি খুব খুশিতে আছি। মহাবিশ্ব আমার সব ইচ্ছে পূরণ করে দিয়েছে, তাই আমি তার কাছে কৃতজ্ঞ। আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি যে যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন মাফ করে দেন। সকলে মিলে মহাবিশ্বের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো আর এই সময়টাকে, এই দিনটিকে, এই মাসটিকে কাজে লাগাও। জীবনটা খুব সুন্দরভাবে বদলে যাবে। Thank you universe.